আমার মেয়ে নিজে নিজে নিয়ে খাচ্ছে। আমার মেয়ের ভেন্ডি ভাজিটা খুব প্রিয় লাগছে। দেখুন সবাই কিভাবে নিচ্ছে। ডিম ভেজে দিছি কিন্তু ডিম খায় না, খালি ভেন্ডি ভাজি খাচ্ছে। কেমন হয়েছে মাগো সোনামা? কেমন করে
বেগুন ভাজি তুই
বেগুন ভাজি সব খেয়ে নিয়েছো?
না
খালি করে দিছো পাতিল।
মা, বেগুন তুই কেন?
কি বেগুন না, এটা ভেন্ডি, হ্যাঁ ঢেঁড়স।
ভেন্ডি লেদস।
হ্যাঁ আগে ওগুলা খাও, এখন খাও, এখন খাও, হয়েছে, এখন খাও, ভাত খাও, ওগুলো পরে নিও, আগে ভাত খাও। কি সুন্দর করে খাচ্ছে আমার সোনা মেয়ে, আমার লক্ষ্মী মেয়ে একটা। আমাকে যে কতবার thank you দিল। ডিম ভাজছি তার জন্য thank you, ভেন্ডি ভাজছি তার জন্য thank you, আবার thank you দাও তো আমাকে সোনা মা, আরেকবার thank you দাও আমায়, thank you বলো, নইলে ভেন্ডি নিয়ে নিব।
হুম,
thank you দাও,
thank you, thank you.
ভালো করে দাও। Welcome.
একদম।
ভালো করে খাও, সবগুলাই খেয়ে নিবা। দেখি ডিম ভাজিটা খাচ্ছ না কেন?
হুম,
ডিম ভাজিটা কি খাবে? ওটা পুরা ডিম ভাজিটাই পড়ে আছে।
বলো। হুম,
ঢেঁড়স ভাজি এত প্রিয়, এটা নাকি ওর বেগুন ভাজি।
বাবা কেমন চলে?
কেমন করে? আহ,
কেমন করে? ইস,
বাবা thank you.
আমি হুম
তুই
thank you দাও আমাকে, যে thank you দিলা। তোমার বাবা আনছে, তোমার বাবাকে thank you দিবা না? তাহলে নিয়ে নাও রে, তোমাকে thank you দেয় না। দাও thank you দাও।
বাবা thank you.
Welcome.
অন্ড।
আইসক্রিম খাওয়ার জন্য কি ইয়া। ও।
খুব ভালো লাগতেছে? হ্যাঁ, এই কেমন লাগতেছে?
আজকে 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 মেয়ের জন্য বাটিগুলো আনবো।
কথাও এখন বলে না, এখন মুখ বন্ধ হয়ে গেছে। আইসক্রিমের জন্য খালি বায়না ধরছে কালকে থেকে। ভিডিওতে দেখছে আইসক্রিম খাচ্ছে বাচ্চাগুলা, ও বলতেছে আমিও আইসক্রিম খাবো।
বাটিটা আরো কাছে নাও, আরো কাছে নাও। হ্যাঁ, এভাবে খায়। বাটিটা আরো আরো কাছে নাও। হ্যাঁ, সুন্দর।
এটা আমি খাবো, এটা আমার, এটা আমার। ওরে বাবা, এটা কি কাহিনী? এটা তো গলে যাচ্ছে, ওটা আমি খাবো। আমার, আমাকে একটা দাও না, তখন পরে আবার আনবে তোমার বাবা।
দাও মাকে একটা দাও,
আমাকে একটা দাও সোনামা,
দাও ওইটা মাকে দাও।
দাও না, ওটা গলে যাচ্ছে, পড়ে যাবে।
বাটিতে রাখো এখন, এখন হাতটাকে চেটে খাও। আহা,
ওটা দাও, ওইটা দাও আমাকে,
আইসক্রিমটা আইসক্রিমটা দাও তোমার মাকে।
আইসক্রিমটা দাও। Thank you, welcome. আচ্ছা আমি খাই, তুমিও খাও।